স্বৈরশাসক বাশার আল আসাদ পতনের পেরিয়ে গেছে এক মাস। এই সুযোগে সিরিয়ায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। নজিরবিহীন হামলায় গাজার মতো ধ্বংসস্তূপের নগরীতে পরিণত হয়েছে হোমস ও দেরা। যদিও মানবতার বাণী পাঠ করে মুখে ফেনা তোলা পশ্চিমারা নির্বাক, কিন্তু এমন পরিস্থিতিতে এবার সিংহের মতো হুঙ্কার দিলেন রিসেপ তাইয়িব এরদোয়ান। হয় সিরিয়া ছাড়ো, অন্যথায় মারাত্মক পরিণতি ভোগের জন্য প্রস্তুত থাকো। গত বুধবার দলীয় সভায় ঠিক এমন হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের সুলতান খ্যাত এই প্রেসিডেন্ট। এমনকি দ্রুতই সিরিয়ায় আগ্রাসন বন্ধ করে সেনা প্রত্যাহারের জন্য ইসরায়েলকে আলটিমেটামও দিয়ে দিয়েছেন তিনি। জাস্টিস অ্যান্ড রুলিং ডেভেলপমেন্ট পার্টির এই বৈঠকে এরদোয়ান জানান, দামেস্কের সকল সন্ত্রাসী গোষ্ঠীকে নির্মূলের সক্ষমতা রাখে আঙ্কারা। আইসিস ও কুর্দিশ যোদ্ধাদের গোষ্ঠী এসডিএফ সেখানে তো কিছুই নয়। এছাড়া ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্রকেও সিরিয়া থেকে সেনা প্রত্যাহার করতে বলেন এরদোয়ান। তুর্কি প্রেসিডেন্টের দাবি, আইসিসের উত্থানের খোঁড়া যুক্তিতে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রকে ঘাঁটি গাড়তে দেওয়া যাবে না। কিন্তু আইসিসের মতো সশস্ত্র গোষ্ঠীগুলো যদি সত্যি এই অঞ্চলে থেকে থাকে, সেক্ষেত্রে আঞ্চলিক পরাশক্তি হবার কারণে তাদের নিয়ন্ত্রণ করবে তুরস্ক। এরদোয়ান আরো বলেন, প্রতিটি দেশকেই এই অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করতে হবে, আর প্রয়োজনে সিরিয়ান ভাই বোনদের সঙ্গে নিয়ে আইসিস, ওয়াইপিজি ও অন্যান্য সন্ত্রাসী দলগুলোকে পিষে ফেলবে তুরস্ক। এদিকে এরদোয়ানের হুঁশিয়ারিতে ইমেজ সংকটে ইসরায়েল। তুরস্কের প্রেসিডেন্টের করা এই মন্তব্যের প্রেক্ষিতে নিন্দা জানিয়ে বিবৃতি প্রকাশ করেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে উল্লেখ করা হয়, দেশের সীমান্ত ও নাগরিকদের সুরক্ষিত করতে কাজ চালিয়ে যাবে ইসরায়েল ডিফেন্স ফোর্স আইডিএফ। তাই পারস্পরিক সম্পর্ক বিনষ্টকারী মন্তব্য করা থেকে বিরত থাকতে রিসেপ তাইয়েপ এরদোয়ানকে আহ্বান জানানো হয় এই বিবৃতিতে। বাশার আল আসাদ পতনের পর সিরিয়া জুড়ে তাণ্ডব চালায় ইসরায়েলি সেনারা। দখল করে নেয় দেশটির সবচেয়ে বড় পাহাড় মাউন্ট হেরমন। যদিও সিরিয়ায় অভিযানকে সাময়িক উল্লেখ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এমনকি উদ্দেশ্য পূরণ হলে সিরিয়া ত্যাগ করবে ইসরায়েলি সেনারা, এমন আশ্বাসও দেওয়া হয়েছে। তবুও আইডিএফ সেনাদের মাউন্ট হারমন দখলকে ইসরায়েলের জন্য বড় বিজয় হিসেবে অভিহিত করেছেন সামরিক বিশেষজ্ঞরা। সিরিয়ার রাজধানী দামেস্কো থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে যার অবস্থান। গেল পঞ্চাশ বছর ধরে মাউন্ট হারমান ইসরায়েল ও সিরিয়ার মধ্যে বাফার জোন হিসেবে কাজ করছে। তবে বাশারের পতনের পর পাহাড় সহ পুরো বাফার জোনকেই দখল করে নেয় আইডিএফ। আর নেতানিয়াহুর বক্তব্যের একশো আশি ডিগ্রি উল্টো দাবি করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। তার মতে, সাময়িক অভিযান নয়, পুরো শীতকাল জুড়েই সিরিয়ায় ইসরায়েলি সেনাদের অবস্থান ধরে রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। যার প্রতিক্রিয়ায় বিদ্রোহীদের একই পতাকা তলে আনার চেষ্টা করছেন সিরিয়া বিপ্লবের প্রধান মুখ এইচ টি এস প্রধান আবু মোহাম্মদ আল জালানি। তাই সিরিয়ার নবনিযুক্ত এই সরকারের সঙ্গে এরদোয়ান সেনারা একযোগে কাজ শুরু করলে ইসরায়েলের অস্তিত্ব বিপন্ন হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা।